বাসায় তো আসলে আমি উপদেষ্টা, বাসায় তার কোনো পরিবর্তন আমি এখনো লক্ষ্য করিনি, বাইরেরটা আমি জানি না, আমি কখনো তার সাথে ওইরূপভাবে বের হওয়া হয়নি বা তার কাজের জায়গায় যাওয়া হয়নি। চেঞ্জ আমি কোনো লক্ষ্য করতে পারছি না, আমার কাছে একই রকম মনে হচ্ছে। খালি মনে হচ্ছে যে একটা আগে ছবিয়ালের জন্য কাজ করতো, এখন দেশের মানুষের জন্য কাজ করছে, এটা আমার খুব ভালো লাগছে।
বাসায় যেহেতু আপনি উপদেষ্টা, তো ফারুকী ভাই যখন বাসায় আসে
বাসায় বউ উপদেষ্টা হলে সংসার ভালো সুখে থাকে। তো
আপনি কি কি দেশের কি কি পরামর্শগুলো, সমস্যাগুলো দেন যে ফারুকী ভাইকে
দেশের দেশের
দেশের সমস্যাগুলো
পরামর্শ দেওয়া হয় কিনা
আমি
পরামর্শ
আপনার সাথে আলাপ করে কিনা,
পরামর্শ দিব
আলোচনা করা হয় কিনা আপনাদের মাঝে হয় কিনা?
আপনি পরামর্শ দেন কিনা?
চলচ্চিত্র, নাটক।
না, শেয়ারিং তো সবসময় আমাদের মধ্যে হয়, সেটা পলিটিক্স হোক, সেটা কাজ হোক, সেটা সিম্পল বাজারের হিসাব হোক বা সিম্পল ইলহামের খাবার দাবার হোক বা যে কোনো কিছু নিয়ে আমাদের আলোচনা হয়। হয়তোবা আমাদের সাংসারিক জীবন সুখের হওয়ার এইটা একটা কারণ, আমরা সব বিষয়ে আলোচনা করি, আমরা আলোচনা করি, আমরা আর্গুমেন্ট করি না। সো এই আলোচনাটা আমার মনে হয় সব বিষয় নিয়েই হয়। স্পেসিফিক উপদেষ্টা হওয়ার কারণে যে দেশ নিয়ে এখন আলোচনা খুব বেশি হয় তা না, সবসময় যে কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। Mostofa Sarwar Mostofa Sarwar Farooki as a director হিসেবে ওয়ান্ডারফুল, because সে তার আর্টিস্টদেরকে বোঝাতে সক্ষম হয় এবং সে খুবই ফ্রেন্ডলি আর্টিস্টদের সাথে কাজ নিয়ে নিতে পারে, মানে বের করে আনতে পারে, which is very good. এটা যে অনেক ডিরেক্টরেরই আছে আমাদের মিডিয়ার।
প্রযোজক তিশার কাছে জানতে চাইবো পরিচালক ফারুকী কেমন আসলে?
পরিচালক ফারুকী অনেক খরচ করে, খরচ কমাতে হবে নেক্সট টাইম।
স্ত্রী তিশার কাছে জানতে চাইবো স্বামী ফারুকী কেমন আসলে?
স্বামী স্বামী ফারুকী ওয়ান্ডারফুল, সব সবচাইতে বড় হচ্ছে যে বাবা ফারুকী ওয়ান্ডারফুল, আর স্বামী ফারুকী হিসেবেও তার খরচ কমানোর জন্য আমি উদ্বুদ্ধ হচ্ছি আর কি।
আর সর্বশেষ হচ্ছে একজন দেশের নাগরিক হিসেবে, একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে উপদেষ্টা ফারুকী কেমন আসলে আপনার দৃষ্টিতে?
সাধারণ নাগরিক তাদেরকে জিজ্ঞেস করতে হবে, আমি কি, আমার কাছে তো মনে হয় যে এখন পর্যন্ত যতটুকুন দিচ্ছি সে চেষ্টা করছে দেশের জন্য ভালো কিছু করার, এবং এই এই জায়গাটা ঠিক থাকলে আলহামদুলিল্লাহ।
আপনি আপনি নাগরিক হিসেবে আপনার দৃষ্টিতে কেমন?